বিষয়ে হচ্ছে আমরা কথা বলেছি, এই যে ডাক্তার জাকির ভারত যে একটা হাস্যকর হাস্যকরভাবে তারা যে মন্তব্যটা করেছে তাদের রাষ্ট্রীয় পর্যায় থেকে, এটা হচ্ছে তাদের মানে একটা রাষ্ট্রের সর্বোচ্চ লেভেল যে কতটা কত মানে কি পরিমাণ ইম্যাচিউর হইতে পারে, কতটা বোকা হতে পারে, সেটা তারই বহিঃপ্রকাশ হিসেবে আমরা মনে করি। আবারও বলছি, তারা যদি মনে করে থাকে যে বাংলাদেশ এখনো তাদের আধিপত্যের কবলে আছে, এটা তাদের ভুল, এটা তাদের দুঃস্বপ্ন। গত জুলাইয়ে আমরা হাজারো শহীদদের রক্তের বিনিময়ে, আহতের রক্তের বিনিময়ে আর ভারতীয় আধিপত্যবাদকে পরাজিত করেছি এবং একটা নতুন বাংলাদেশ নির্মাণ করেছি যেখানে ভারতের আধিপত্যবাদের ছিটে ফোঁটা মাত্র নেই। আমাদের স্লোগান হচ্ছে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। দিল্লি যাদের মামাবাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। সুতরাং তারা এই বার্তা পাওয়ার পরেও যখন এই ধরনের মন্তব্য করে, এটা তাদের বোকামি ছাড়া আর কিছুই না। এবং তাদেরকে এটাও মনে করে দিতে চাই, স্মরণ করে দিতে চাই, তারা যদি মনে করে যে হাসিনার হাসিনাকে দেওয়ার মাধ্যমে তারা আমরা তাকে ফিরিয়ে দেওয়ার প্রস্তাবে রাজি হতে পারি, আমরা তাদেরকে সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, হাজারটা লক্ষটা হাসিনাকে ফিরিয়ে দিলেও আমরা তাকে আমরা কখনোই তাদের হাতে মানে কখনোই তাদের হাতে তুলে দিব না। এটা তাদের কল্পনা করাও ভুল হবে। ধন্যবাদ। সমাবর্তন যেটা, এটা ফর্মাল একটা আয়োজন। এখানে হচ্ছে বিষয়টা যখন সমাবর্তনের আয়োজন করা হবে, এখানে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রেজিস্ট্রেশনের মাধ্যমে অংশগ্রহণ করতে পারে, এটা আপনারা জানেন। এবং এর বাইরে যদি ডাকসু বা শিক্ষার্থীদের আয়োজনে কোনো সেমিনার আয়োজন করা হয়, সেখানে অবশ্যই কিছু ফর্মালিটিস তো থাকবে, যেহেতু সিকিউরিটি ইস্যু আছে। তো সব কিছুর মাধ্যমে, আইন প্রণয়নের মাধ্যমে, কিছু ক্রাইটেরিয়া ফিল আপের মাধ্যমে শিক্ষার্থীরা এবং চাইলে সাধারণ মানুষ হয়তো সেখানে সেই ক্রাইটেরিয়া ফিল আপের মাধ্যমে দেখা করতে পারবে। ধন্যবাদ।